আসমানে যাইও না রে বন্ধু, শুইতে পারবো না তোমায়। পাতালে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না তোমায়। বুকের ভিতর রইও রে বন্ধু, বুকের ভিতর রইও। অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও। ও বন্ধুরে, সতী নারীর প্রতি যেমন পর্বতেরই চূড়া, অসৎ নারীর গতি তেমন ভাঙা নায়ের জোড়া। তুমি নায়ের গুলোই হইও রে বন্ধু, নায়ের গুলোই হইও। অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও। তুমি বুকের ভিতর রইও রে বন্ধু, বুকের ভিতর।